মাত্র এক কাপ আটা দিয়ে বাজারের মতো ক্রিস্পি খাস্তা মুরালি বাসাতেই বানিয়ে নিলাম। প্রায় এক কেজির মতো হয়েছে আমার। আর আজকের এই মুরালিটা আমি কিভাবে সংরক্ষণ করি প্রায় এক মাসের মতো ভালো থাকে আলহামদুলিল্লাহ, সেই টিপসগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই ছোটবেলা থেকেই এটা আমার যে এত পছন্দের একটা খাবার তা বলার বাহিরে, মাঝে মাঝে বয়াম ভরে বানিয়ে রাখি। আর হ্যাঁ, আমাদের গ্রামে এটাকে আমরা খোরমা বলে থাকি। আপনাদের এলাকায় কে কি নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। একটা বোলের মধ্যে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম লবণ one four teaspoon, baking soda ব্যবহার করেছি ওয়ান ফোর স্পুন, সয়াবিন তেল ব্যবহার করেছি দুই টেবিল চামচ। এক কাপ আটার জন্য দুই টেবিল চামচ সয়াবিন তেল দিতে হবে। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি যেটা করব, রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে মিলিয়ে দিব। আমি এক কাপ পানি নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার কতটুকু পানি বেঁচে গেছে। প্রায় হাফ কাপের মতো পানি আমার বেঁচে গেছে। তো হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রাখছি। দশ মিনিট পর পারফেক্টভাবে সেট হয়ে গেছে আমার আটা ডো। এখন আমি সামান্য কালো জিরা দিয়ে এটা হচ্ছে যে মেখে নিব। আপনারা চাইলে প্রথমেও কালো জিরাটা দিতে পারেন, আমার খেয়াল ছিল না, এই জন্য আমি লাস্টে দিয়েছি। আচ্ছা, এখন যেটা করব, বেলুনির সাহায্যে আমি এটা বড় একটা রুটি আকারে বেলে নিয়েছি, খেয়াল করেছি নিশ্চয়ই। আর পুরুত্বটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, একটু ভালো মোটা থাকবে। তো সাইডের অংশগুলো কেটে নিয়েছি, আর এটা হচ্ছে একটা স্কোয়ার শেপ দিয়ে নিলাম। এখন এই মোটা রুটিটা আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ছুরিও ব্যবহার করতে পারেন। আর মাঝ বরাবর আরেকটা কাট দিয়ে নিলাম। ব্যাস, আমার মুরালি শেপে কিন্তু রুটি কেটে নেওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছেন একটু মোটা হয়েছে কিন্তু। এখন সরাসরি চলে যাচ্ছি আমরা চুলাতে। চুলাতে একটা কড়াইয়ের মধ্যে যথেষ্ট তেল নিয়েছি, আর একটু একটা কাঠি দিয়ে দেখলাম যে তেল গরম হয়েছে কিনা। তো যখন বুদবুদ ক্রিয়েট হয়েছে কাঠিতে, তখন আমি মোরালিগুলো দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আছে, এটা আমি ভেজে নিয়েছি, প্রায় আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম লো টু মিডিয়াম হিটেই এটা শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিয়েছি। আর এভাবে করলে যেটা হবে, মুরালিগুলা অনেক ক্রিস্পি হবে, অনেক দিন পর্যন্ত খাস্তা থাকবে। তো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন পারফেক্টভাবে আমার ভেজে নেওয়া কমপ্লিট, একদম গোল্ডেন ব্রাউন কালার একটা চলে আসছে, তাই না? তো পারফেক্ট। চুলাতে আরেকটা পাতিল দিয়ে দিলাম এবং এখানে ব্যবহার করেছি এক কাপ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ হাফ কাপ পরিমাণ পানি, আর দুইটা এলাচ লাগছে আমার জাস্ট ফর ফ্লেভার। এই রেসিপিতে যদি বলি, চিনি শিরা করাটাই ট্রিকি একটা ব্যাপার, তো এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? এই যে যখন চিনি শিরাতে বাবল ক্রিয়েট হবে, একদম ঘন হয়ে যাবে, তখন পানিতে নিয়ে এই যে একটু দেখবেন শিরাটা, যখন এভাবে চিনি শিরাটা দলা পেকে যাবে তখন বুঝবেন পারফেক্ট হয়ে গেছে। মানে মুরালিগুলো দেওয়ার জন্য চিনির শিরা একবারে রেডি। তো আমি এই অংশটা একটুও কাটবো না, কিছু না, মানে মুরালিগুলা দিয়ে আমি অনবরত জাস্ট দেখতে পাচ্ছেন মিক্স করে নিচ্ছি চিনি শিরার সাথে, ঠিক আছে? চিনি শিরার সাথে মিক্স করতে করতেই মাত্র দুই মিনিটের মধ্যে আমার কিন্তু এই যে চিনির মুরালি বা আমাদের গ্রামের ভাষায় যদি বলি খোরমা, একবারে রেডি মাশাল্লাহ। আর দেখতেই মনে হচ্ছে যে মাত্র বাজার থেকে কিনে নিয়ে আসছি এরকম।
খোরমাগুলা যখন একদমই কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাবে তখন যে কোনো একটা জারের মধ্যে অথবা এয়ারটাইট বক্স অথবা বয়ামের মধ্যে এভাবে ভরিয়ে টেবিলে রেখে দিতে পারেন, ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। আর এটা ভালো থাকা সম্পূর্ণই ডিপেন্ড করবে আপনার ভেজে নেওয়ার ওপরে কিন্তু। তো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।